যবে থেকে জানতে পেরেছি যে ক্যান্সার পেশেন্টদের সুস্থ করার জন্য কেমো দিতে হয় আর কেমো দিলেই সব চুল উঠে যায়, তবে থেকেই ভেবেছিলাম একবার না একবার হেয়ার ডোনেট করব। কিন্তু কোনো না কোনো কারণবশত আর দেওয়া হচ্ছিল না। তারপরে বিয়ের এক বছর পূর্ণ হওয়ার পরে আমি ভাবলাম এবার তো চুল ডোনেট করাই যায়। তাই এখানে আমেরিকাতে এসে একটা সংস্থার সঙ্গে যোগাযোগ করলাম। ওই সংস্থাটার ডিটেলস আমি লাস্টে ফটোতে দিয়েই দিয়েছি, যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে জানতে পারবেন আমার থেকে। আর পার্লারে গিয়ে চুল কাটতে হলে তাহলে এখানে চল্লিশ ডলার লাগবে, প্রায় চার হাজার দুশো টাকা। তাই ভাবলাম বাড়িতেই কেটে নিই। আর চুলের নিচের দিকটা অনেকটাই সরু হয়ে গেছিলো, তাই ভাবলাম টেন সেন্টিমিটার দেবো। এখানে মিনিমাম হেয়ার ডোনেট করতে হলে এইট সেন্টিমিটার দিতে হয়। আমি ভাবলাম টেন সেন্টিমিটার দিই, হয়তো কাজে লাগবে ভালো কোনো কাজে। ব্যাস, মন খারাপ করে লাভ নেই, তাই যেহেতু একটা ভালো কাজে। এই হচ্ছে সেই সংস্থাটা, যেই সংস্থাটা আন্ডারে দিয়েছি। ভালো লাগলে।